2022 সালের 18ই ডিসেম্বর কাতারের লুসাইল স্টেডিয়ামে ফুটবল ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন পাওয়া হয়ে গিয়েছিল অ্যাঞ্জেল ডি মারিয়ার। সেদিন ছোঁয়া হয়ে যায় স্বপ্নের বিশ্বকাপ। শিরোপা জিতে সে সময় নিজের বুটজোড়া খুলে রাখতে চেয়েছিলেন ডি মারিয়া, কিন্তু মাঠ কাঁপানো ডি মারিয়াকে ছাড়তে চায়নি আর্জেন্টিনা। সবার চাওয়ায় 36 বছর বয়সী তারকা থেকে গেলেন আরও কিছুদিন। চলতি কোপা আমেরিকাতেও আর্জেন্টিনার জার্সিতে মাতাচ্ছেন ডি মারিয়া। তবে টুর্নামেন্ট শেষে সত্য সত্যিই বুটজোড়া খুলে রাখবেন তিনি। আর্জেন্টিনা সেমিফাইনালে ওঠার পর সেই কথাটাই আরও একবার মনে করালেন এই তারকা খেলোয়াড়। আজ বুধবার কানাডাকে উড়িয়ে কোপা আমেরিকার ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। আগামী 15ই জুলাই হবে টুর্নামেন্টের ফাইনাল। ওই ম্যাচটিতেই নিজের আন্তর্জাতিক অধ্যায়ের ইতি টানবেন ডি মারিয়া। শেষ চারের লড়াই শেষে এই তারকা বলেছেন, আমি জাতীয় দলে আমার শেষ খেলার জন্য প্রস্তুত নয়, তবে সময় এসেছে বিদায় বলার। ফাইনালে যাই ঘটুক না কেন, আমি মনে করি আমি সদর দরজা দিয়ে চলে যেতে পারবো। আমি সব কিছু দিয়েছি, আমি সবসময় এই জার্সির জন্য আমার জীবন দিয়েছি। এমন সময় ছিল যখন আমি পূর্ণতা পাইনি, কিন্তু ইদানিং আমি পেয়েছি। যারা আমাকে সমর্থন করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ।